হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আজকে আমি একটা অন্নপ্রাশন বাড়িতে যাব, সেই কারণে রেডি হয়ে গিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো পুচকে সোনা মা বাবার কাছে আছে, আর কেমন সাজিয়েছে তোমরা দেখো, অবশ্যই জানাবে কমেন্ট করে। আর বন্ধুরা কি বলবো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল তার আর তার সাথে খুব জোরে জোরে বাজ পড়ছিল, সেই কারণে আমাদের অন্নপ্রাশন বাড়িতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর তোমাদের আর একটা জিনিস দেখাবো যেটা আমার খুবই ভালো লেগেছে। এখানে লেডিস ক্যাটারিং আনা হয়েছে, দেখো কত সুন্দর। এনাদের ড্রেস আপও আমার খুব ভালো লেগেছে, আর সার্ভিসও খুব ভালো দেয়। এবার আমরা চলে যাচ্ছি খাওয়ার ওখানে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী অ্যারেঞ্জ করা হয়েছে, মোটামুটি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। তোমরা দেখতেই পাচ্ছ আমার কাকিমা আর এখানে বৌদি বসে আছে। আর তোমরা সবাই কেমন আছো, কেমন ভিডিও দেখতে পছন্দ করো সেগুলো কিন্তু জানাবে, জানাতে একদম ভুলবে না। আর আমি সবসময় তোমাদের সাথে আছি। আর দেখতেই পাচ্ছ ভাত চলে এসেছে, ডাল চলে এসেছে, সমস্ত কিছুই মোটামুটি চলে এসেছে। এবার শুধু খাওয়া দাওয়া শুরু করবার পালা। আবারও বলছি, এই লেডিস ক্যাটারিং যারা করছে এনাদের ড্রেসগুলো আমার খুব খুব ভালো লেগেছে, কারণ এগুলো অনুষ্ঠান বাড়ির সাথে একদমই মানানসই। আর তোমরা দেখছো কাকিমারাও খাওয়া শুরু করে দিয়েছে, আর এদিকে আমি তো আমার খাওয়াও দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এনারা খাচ্ছে, আমিও খাচ্ছি। তো খাওয়া দাওয়া সমস্ত কিছু একেবারে শেষ পর্যায়ে বাড়ি চলে এসেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজ এখানেই শেষ করছি, চলো টাটা বাই।